আপনারা কি কখনো আমড়া দিয়ে কোরমা বানিয়ে খেয়েছেন? আমি কিন্তু এই যে খেয়েছি। তো ডিমের কোরমা তো সবাই খেয়েছেন, আর আমড়া দিয়ে কি কোরমা খেয়েছেন?
Welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আমি নিজেদের গাছ থেকে আমড়া পেড়ে তারপরে আমড়ার কোরমা করব। তো গাছ থেকে আমড়া পেড়ে নিচ্ছি। এখানে আমি আমড়া পাড়তেছিলাম আর মুকসিন টুকিয়ে দিচ্ছিল আমাকে, আমড়া কুড়াচ্ছিল। তো এই যে বালতিতে করে রেখেছে, এখন আমড়াগুলো হচ্ছে নিয়ে কেটে ধুয়ে তারপরে প্রসেসিং করব। তো আমি এই যে হচ্ছে কি আগে ধুয়ে নিয়েছি, তারপরে কাটতেছিলাম। তো খোসাগুলো ভালো করে ছাড়াইতে হবে, একটু বেশি বেশি ফেলতে হবে যাতে সবুজ অংশ না থেকে যায়। তারপরে এই যে আমি আমড়াগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব। তো পানিতে রাখতে হবে, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে আমড়ার টকটা বের হয়ে যায়।
তারপর আমার
আমড়াগুলো ধোয়া হলে আমি আমড়াগুলো ফালা ফালা করে কেটে নিব। তো আমি এই যে কাটার জন্য বসছি, তো আমড়াগুলো কেটে নিচ্ছিলাম। এরকম দেখেন ফালা ফালা করে কেটে নেবেন, তাতে ভালো হবে, আমড়াটা সিদ্ধ হবে। তো এই যে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। আর এপাশে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম। তো নারকেল কুড়ানো হলে নারকেলটা পাটায় বেটে নিব। তো এই যে আমার আমড়া সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তো এই যে আমি দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, তারপরে পরিমাণ মতো চিনি দিব। আর এই যে দিচ্ছি নারকেল বাটা। তো চিনি পরিমাণ মতো দিবেন, আপনি যতটুকু পরিমাণ মিষ্টি খাবেন ততটুকু দিবেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী আমার পরিমাণ মতো আমি দিচ্ছি। তারপরে পানি দিয়ে দিব, পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে চুলার উপরে দিয়ে দিব। তো এই যে পরিমাণ মতো পানি দিচ্ছি, যতক্ষণ মানে জাল হবে সেই পরিমাণ দিতে হবে। আমি একটু বেশি রান্না করতেছি কারণ আমি ফ্রিজে রেখে খাবো, এটা আবার ঠান্ডা হলে অনেক মজা লাগে, এই জন্য বেশি করে রান্না করতেছি। তো এই যে নাড়াচাড়া দিচ্ছি আর চুলায় আগুন জ্বলতেছে, এপাশে গরম হইলে গরম হইলে আমি গুঁড়া দুধ অ্যাড করব এটার সঙ্গে মজা হওয়ার জন্য। তো একটু গরম হইলেই দিব পানিটা। তো এই যে আমি এখন গুঁড়া দুধ দিয়ে দিব। আর আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, কিন্তু স্বাদ বাড়ানোর জন্য দুধ দেওয়া, এজন্য আমি দিচ্ছি। তো এই যে আমার পরিমাণ মতো আমি দিচ্ছি। দুধটা বেশি দিলে হয় কি একটু স্বাদটা বাড়ে, আর নারকেলটা তো দিবেনই, এটার জন্য নারকেলটা থাকবে, নারকেল দেওয়াই লাগবে, নারকেলের জন্যই কোরমাটা বেশি স্বাদ হয়। তো এই যে বলক এসে গেছে, আমি আবার এই কোরমাটা রান্নার পরে করব কি একটু ব্রেস্তা দিব। এটা হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা দিবেন না, এটা রসুনের ব্রেস্তা দিব। তো দেখেন আমি এই যে বলক হলে দুইটা দেশি রসুন একবারে কুচি কুচি করে নিব।
তো আগে এটা জাল হোক, এটা দিব নামানোর কিছুক্ষণ আগে, যখন হয়ে যাবে তার পাঁচ মিনিট আগে দিব। তো এই যে আমি এরকম সাইজের দুইটা রসুন নিয়েছি, এই দুইটা রসুন কেটে নিব। তো কুচি কুচি করে কেটে নিব। আর এই যে আমড়ার মোরব্বাটা অনেকটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। আর এই যে আমি পেঁয়াজের সরি রসুনের ব্রেস্তা করতেছি। আবার অনেকে বলে এটাকে পা মানে রসুনের ফোড়নও বলে, যার এলাকায় যে যেভাবে বলে। তো আমি এই যে রসুনের ফোড়নটা দিয়ে দিচ্ছি। ভাজা হলে ভালো করে ভাজতে হবে, বাদামি কালার বানাইতে হবে। তো বাদামি কালার হলে আমি দিয়ে দিব। আর কার এলাকায় কে কেমন রান্না করেন আর এটা কি আপনারা খেয়েছেন নাকি আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার রান্নাটা কেমন হলো, ঠিক হলো না ভুল হলো, এটা আপনারা বলবেন। তো এই যে এখন আমি নামিয়ে এই যে ফোড়নটা দিয়ে দিছি। এখন হচ্ছে কি পাঁচ মিনিট জাল করে তারপরে নামিয়ে নিব। এই যে এই ফোড়নটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসতেছে, মানে মনে হচ্ছে এখনই খাই এরকম একটা। তো তারপর কিছুক্ষণ নামিয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা পুরো শেষ হয়ে গেছে, এখন আর চুলা জ্বালানো লাগবে না, এটুকুই নামিয়ে নিব। তো এই যে রান্না হয়ে গেছে, দেখেন তো কেমন হয়েছে রান্নাটা। তো আমি একটু উঠিয়ে খেয়ে নিচ্ছিলাম, এত মজা হয়েছে।